বিএনপি যতই চেষ্টা করুক লাভ হবে না। দর্শক, বিএনপিকে এখন সন্দেহ করার সময় এসেছে। বিএনপি ক্ষমতা যাওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়েছে, অতি ব্যস্ত যেটাকে বলে, উদ্গ্রীব হয়ে পড়েছে। আরো সহজভাবে বললে বিএনপির আর তর সয় না, খুব দ্রুত ক্ষমতা যাওয়া দরকার। যদিও ক্ষমতায় গেলে যে ভাগ বাটোয়ারা, যে হিসাব নিকাশ, তার এইটি পার্সেন্ট কিন্তু বিএনপি অলরেডি দখল করে ফেলেছে, কিন্তু তারপরও আনুষ্ঠানিকভাবে ক্ষমতায় যেতে চায়। এজন্যে তারা নির্বাচন নির্বাচন জিকির করছে। এমনকি ভারতের সাথে ভারতের সাথে সম্পর্কের বরফও গলিয়ে ফেলেছে, অথচ ডক্টর ইউনূস সরকারের সাথে কিংবা জনগণের সাথে ভারতের সম্পর্কের বরফ গলেনি, কিন্তু বিএনপির সাথে নাকি সম্পর্কের বরফ গলতে শুরু করেছে। বিএনপি নিজেই এই দাবি করছে, ঘোষণা দিচ্ছে, প্রচার করছে। This is very সন্দেহজনক। এবং নির্বাচনের জন্য খুব ব্যস্ততা দেখানো, উদ্গ্রীব হওয়া, এটা আরো বেশি সমস্যা। আবারও বলি, দেখেন একটা সহজ বিষয়, অতি দ্রুত নির্বাচন কিভাবে দিবে? আওয়ামী লীগকে বাদ দিয়ে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ছাড়া, আওয়ামী লীগকে বিচার করা ছাড়া কোনো সংস্কার কি আসলে সম্ভব? আর নির্বাচনের জন্য যে সংস্কার দরকার, পুলিশকে ঠিক করতে হবে, সেনাবাহিনীকে ঠিক করতে হবে, বিজিবি ঠিক ঠিক করতে হবে, র্যাবকে ঠিক করতে হবে, একটা একটার সাথে রিলেটেড, ইন্টার রিলেটেড সাংবিধানিক সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ঠিক করতে হবে, প্রশাসন থেকে দুর্নীতি বন্ধ করতে হবে, আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। This is long term process, এটা মুখের ফু নয়। এখন এবং সংবিধানটাকে একেবারে নতুনভাবে সাজাতে হবে। This is great job, এটাকেও এত সহজভাবে দেখার কিছু নেই, এতে যথেষ্ট সময় দরকার। আর সহজ বিষয়, এই যে আমরা সংস্কারের কথা বলছি, সংস্কারটা কি? সংস্কারটা বেসিক্যালি সব জায়গা থেকে আওয়ামী লীগ মুক্তকরণ, মানে ফ্যাসিবাদ মুক্তকরণ। আওয়ামী লীগ যেভাবে সবকিছু নিজেদের কাজে ব্যবহার করেছে, এই সিস্টেমটা থাকবে না। তো এগুলো ছাড়া তো নির্বাচন সুষ্ঠুই হবে না। আর বিএনপি কোনো কিছুতেই তর্চ হয়েছে না। এমনকি সেনাপ্রধান আঠারো মাসের কথা বলেছেন, তাতেও বিএনপি সন্তুষ্ট নয় যে আরো আগে হওয়া উচিত। তা আমি মনে করি বিএনপির যে ক্ষমতা লোভ, ক্ষমতা যাওয়ার জন্য অতি ব্যস্ত, আচ্ছা এত ব্যস্ততা কেন হবে? মানে একটা সহজ হিসাব বোঝে না যে যদি এই আন্দোলন সফল না হতো শিক্ষার্থী জনতা, বিএনপি, জামাত সবার সহযোগিতায়, তাহলে তো আগামী পাঁচ দশ বছরের নির্বাচনের কথা মুখেও আনতে পারতো না। তা এখন একটু তর্স হয়েছে না সংস্কারের জন্য, এত ব্যস্ততা কেন? This is significant. তা আমি মনে করি লাভ হবে না। বিএনপি নির্বাচন নিয়ে বা বিএনপি এগুলো নিয়ে যত বাড়াবাড়ি করবে, সরকারকে যতটা চাপ দিতে চাইবে, বিএনপির ভোট তত কমবে, ব্যাকফুটে চলে যাবে। সহজ বিষয় যে আওয়ামী লীগকে মানুষ নাই করে দিয়েছে, সে বিএনপিকে নাই করে দশ মিনিটের সময় লাগবে না। সহজ বিষয় যে বিএনপি স্রোতের বিপরীতে গিয়ে, দেখেন একটা বিষয় আমি স্পষ্ট যে নির্বাচন প্রশ্নে জামাত শিবির, সেনাবাহিনী এবং ডক্টর ইউনূস এরা মোটামুটি এক মেরুতে আছে, কেউই ব্যস্ত নয়, আবার কেউই বেশি লেট করতেও রাজি নয়। কিন্তু বিএনপি এখানে ভিন্ন মেরুতে, তারা খুব ব্যস্ত হয়ে গিয়েছে।
যেহেতু জামাত শিবির সেনাপ্রধান ড.ইউনুস এক মেরুতে, অতএব বিএনপির এইসব চেষ্টা কোনো লাভ হবে না। আর সেনাপ্রধান আঠারো মাস বললেও আরও বেশি লাগবে, এটা আমরা বুঝি। আর জামাতও বেশি সময় দিবে, যদিও তারা এক দেড় বছরের কথাই বলছে, কিন্তু তাদের ওইরকম ব্যস্ততা নেই, তারা সংস্কারের উপর জোর দিচ্ছে। অতএব বিএনপির এই ক্ষমতায় যাওয়ার অতি চেষ্টা, এগুলোর মধ্য দিয়ে বরং তারা আরো ব্যাকফুটে চলে যাবে, তাদের ভোট আরো কমবে। বিএনপির অবস্থা আওয়ামী লীগের মতো হতে সময় লাগবে না। তা বিএনপি আগের মতো পাওয়ার দেখাবে, জনগণের উপর নির্যাতন করবে, ট্যাগিং এর রাজনীতি করবে, মিথ্যাচার করবে, যেমন বিভিন্ন জায়গায় অলরেডি করেছে, এটা চলবে না। দর্শক, খবরটা আমরা যেটা বিশ্লেষণ করছি, যত দ্রুত নির্বাচন ততই দেশের মঙ্গল, মির্জা ফখরুল। এই কথাটার সাথে আমরা একমত নই। যত দ্রুত নির্বাচন ততই দেশের মঙ্গল, কথা নির্বাচন হলেই সমস্যা হয়ে সমাধান হয়ে যাবে। এটা তো উনিশশো একানব্বই সালে হয়েছে, বাংলাদেশে তো কত নির্বাচনে হয়েছে, কই সমস্যা সমাধান হয়েছে? মানে এই এই বলয় থেকে বিএনপিকে বের হয়ে আসতে পারবে হবে যত দ্রুত নির্বাচন। আর যত দ্রুত নির্বাচন ততই মঙ্গল, এই কথা বলার সময় এখনো আসেনি। এই কারণে ডক্টর ইউনূস সরকার কি অগণতান্ত্রিক কিছু করেছে? ক্ষমতা দীর্ঘমেয়াদী করবে, রাজনীতি বিরাজনীতিকরণ করবে, মাইনাস টু বা এরকম কিছু করেনি, ওয়ান ইলেভেন টাইপের কোনো কিছু সম্ভাবনাও নেই। তাহলে এই কথাগুলো কেন আসবে যে যত দ্রুত নির্বাচন তত মঙ্গল, যত দ্রুত সংস্কার তত মঙ্গল? আমরা কথা বলতে চাই এটা, যত দ্রুত সংস্কার, সংস্কার যত টেকসই, সংস্কার যত ভালো তত মঙ্গল। নির্বাচনের জন্য জনগণ ব্যস্ত নয়, এরকম ব্যস্ত হওয়া যাবে না। এবং দেখেন, নির্বাচন হলে কি আওয়ামী লীগের বিচার তো আর হবে না। এই জন্য আমরা বলবো যে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে যদি তিন বছর দরকার হয়, এই সরকার তিন বছর থাকুক, we will keep our support towards them. আমাদের স্পষ্ট অবস্থান এটাই। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য স্থায়ীভাবে আমরা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনতে চাই। আরও যেসব বিষয় সংস্কার করা প্রয়োজন, এসব সংস্কার দ্রুত সম্পন্ন করে একটি নির্বাচন আয়োজন করতে হবে। এই জন্য একটি যৌক্তিক সময় বর্তমান সরকার সরকার নিতে পারে। দেখেন, বিএনপির যৌক্তিক সময়ের নিয়ে সরকারের টেনশনের কিছু নেই, কারণ বিএনপি যদি কোনো সময় ভুলেও ডক্টর ইউনূস সরকারকে চাপে রাখার জন্য আন্দোলনে নামে, দেখবেন যে বিএনপি জয় বাংলা হয়ে গেছে। অতএব এই আত্মঘাতী সিদ্ধান্ত বিএনপি নেবে না, এই জন্য বিএনপির কথাকে আমরা অত গুরুত্ব দিতে চাই না। তারেক রহমান এই জিনিসটা বুঝেন যে বেশি বাড়াবাড়ি করলে তাদের অবস্থা আওয়ামী লীগের মতো হবে। এখানে তারেক রহমানের লাইন কিন্তু ঠিক আছে। আহ সংস্কার কাজ দ্রুত করা, এটার পক্ষে আমরা নই। কেন সংস্কার দ্রুত কাজ করবে? সংস্কার কাজ সংস্কার কাজ হতে হবে ধীরে সুস্থে, টেকসইভাবে, স্লো অ্যান্ড স্টেডি, যাতে ডিউরেবল হয়, সাস্টেইনেবল হয়। অতএব এই অতি দ্রুত সংস্কার করলে সেটা ভালো হয় না। এজন্য সংস্কার কাজ যৌক্তিক পদ্ধতিতে হোক, আমাদের মত এটাই। বিএনপির এই বিষয়গুলোর সাথে কিন্তু আমরা দ্বিমত পোষণ করলাম। দর্শক, মির্জা ফখরুল বলেন, যৌক্তিক সময় মানে এই না যে তারা অনেক বেশি সময় নেবে, যত দ্রুত নির্বাচন আয়োজন করা যাবে ততই দেশের জন্য মঙ্গল। এখন অধিকাংশ জনগণ নির্বাচন বা এগুলো নিয়ে মোটেও সিরিয়াস না, তারা এখন সুন্দর সংস্কার চায়, আওয়ামী লীগের বিচার চায়, নির্বাচনের পরিবেশ চায়, সেটা সময় লাগবে। আর যদি কেউ বেশি জন অধিকাংশ জনগণ যদি বিএনপির একক চাওয়ায় তো লাভ নেই, অধিকাংশ জনগণ যদি চায় ঠিক আছে, তখন গণভোট দিয়ে প্রয়োজনে সরকারের মেয়াদ বৃদ্ধি করা হবে। তারপরও আওয়ামী লীগের বিচার এই সরকারকে করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা বা অন্যগুলো এই সরকারকেই করে যেতে হবে। মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ সরকার তাদের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য একটি একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিল। তারা বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করেছিল, গণতন্ত্রের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে। নির্বাচন বলতে কিছু ছিল না, জাতীয় সংসদ নির্বাচন বলুন অবস্থা কিছু ছিল না, রাইট। এখন এগুলো ঠিক করতে তো সময় লাগবে। রাতারাতি দ্রুত নির্বাচন, দ্রুত সংস্কার, এত দ্রুত কেন? আওয়ামী লীগকে না নামাতে পারলে তখন আপনারা কি করতেন? বেশি খেতে গেলে কিছুই পাবেন না, এজন্য নিজেদেরকে সংযত করুন। মির্জা ফখরুল বলেন, একটি কথা স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশের মানুষ বিশ্বাস করে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি সংসদ গঠন করতে হবে, সেই সংসদের অধীনে দেশ পরিচালিত হবে। না, দেখেন মানুষ ওটা নিয়েও সিরিয়াস না, মানুষ এখন সংস্কার চায়, আওয়ামী লীগের বিচার চায়। হ্যাঁ, গণতান্ত্রিক শাসনের কোনো বিকল্প নাই, কিন্তু সবাই দ্রুত সংসদ চায়, এটা বিএনপির রং স্পেকুলেশন। তা আশা করি দর্শক, বিএনপির শুভবুদ্ধির উদয় হবে, বিএনপির এই অতি ব্যস্ততায় কোনো লাভ হবে না। জনগণের সাথে সুর মিলিয়ে বিএনপিকে কথা বলতে হবে, বেশি চালাকি করলে এগুলো ওগুলো সব যাবে, আওয়ামী লীগের মতো অবস্থা হবে।